হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ইতিমধ্যে আমরা সকলে অবগত, সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারালেন প্রায় 26,000 শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী। এদের মধ্যে একটা বিরাট অংশ শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মী যাদেরকে আনটেন্টেড বা দুর্নীতির সাথে জড়িত নন এমন বলা সত্ত্বেও তাদেরও চাকরি বাতিল হয়েছে। এখন প্রশ্ন হলো, তাদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের এই রায় কি পরিবর্তন হওয়া সম্ভব? উত্তর হলো সম্ভব। অবশ্য তার জন্য তাদেরকে review petition বা পুনর্বিবেচনার জন্য সুপ্রিম কোর্টে আবেদন জানাতে হবে। এক্ষেত্রে আদালত নিজের রায়ের পুনর্বিবেচনা করতে পারে। সংবিধানের 137 নম্বর ধারাতে বলা হয়েছে, সুপ্রিম কোর্ট বিভিন্ন মামলায় নিজের দেওয়া রায় বা সিদ্ধান্তকে পুনর্বিবেচনা বা রিভিউ করতে পারে। এখন আমরা দেখব সুপ্রিম কোর্ট কোন কোন ক্ষেত্রে তার রায় পুনর্বিবেচনা করতে পারে। সাধারণত তিনটি ক্ষেত্রে আদালত তার রায়ের পুনর্বিবেচনা করতে পারে। নাম্বার 1, নথি অনুসারে আগের কোনো ত্রুটি প্রতিপন্ন হলে আদালত তার রায় পুনর্বিবেচনা করতে পারে। নাম্বার 2, নতুন কোনো তথ্য বা সাক্ষ্য প্রমাণ সংযুক্ত হলে, অর্থাৎ মামলার সাথে সংশ্লিষ্ট যদি কোনো নতুন তথ্য পাওয়া যায় বা সাক্ষ্য প্রমাণ পাওয়া যায়, তাহলে আদালত তার রায় পুনর্বিবেচনা করতে পারে। নাম্বার 3, আদালতের যদি মনে হয় যে রায় পুনর্বিবেচনার পক্ষে যথেষ্ট কারণ রয়েছে, তাহলেও কিন্তু আদালত রায় পুনর্বিবেচনা করতে পারে। এখন প্রশ্ন হলো, এই রায়ে সেই পুনর্বিবেচনার কোনো ক্ষেত্র আছে কি? এই প্রশ্নের উত্তরে বলা যায় সেটাও কিন্তু রয়েছে। আপনারা যদি ভালো করে রায়ের কপি পড়েন তাহলে দেখতে পাবেন সেখানে বলা হচ্ছে স্কুল সার্ভিস কমিশন নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে সংবিধানের 14 এবং 16 নম্বর ধারাকে অমান্য করেছে, তাই সমগ্র নিয়োগ বাতিল করা হয়েছে। এখন প্রশ্ন হলো, 14 এবং 16 নম্বর ধারাকে ভঙ্গ করেছে স্কুল সার্ভিস কমিশন, তাহলে দোষী সাব্যস্ত হবে স্কুল সার্ভিস কমিশন। কিন্তু যাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই তাদের চাকরি কেন যাবে? এই প্রশ্ন কিন্তু তোলা যেতেই পারে। কেননা সংবিধানের 21 নম্বর ধারা অনুযায়ী একজন নাগরিকের জীবন জীবিকার অধিকার এবং ন্যায় বিচার পাওয়ার অধিকার মৌলিক অধিকার, আর নাগরিকের মৌলিক অধিকার রক্ষার দায়িত্ব সর্বোচ্চ আদালতের। দ্বিতীয় ক্ষেত্র হলো, যদি স্কুল সার্ভিস কমিশনের কাছ থেকে ওএমআরের মিরর ইমেজ সংগ্রহ করা যায়, তাহলে কিন্তু নতুন তথ্য এই মামলার সাথে জড়িত হলো, সেক্ষেত্রে কিন্তু সহজে সুপ্রিম কোর্ট তার রায় পুনর্বিবেচনা করতে পারে। তাই বলা যায় 26,000 চাকরি বাতিল মামলার রায় যেমন ব্যতিক্রমী, ঠিক তেমনি রিভিউ মামলার ক্ষেত্রে ব্যতিক্রমী রায় আসতেই পারে। এমনটি আশা করতে ক্ষতি কী? সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।